Hello everyone, today I have decided to cut my own hair at home. Yes, I will do this. I know তোমাদের মধ্যে অনেকেই বলবে যে এটার কি প্রয়োজন আছে, পার্লারে যাও গিয়ে কেটে এসো, যেমন আমার হাজব্যান্ড বলে। বাট আমার মনে হয় যে আমি পারবো, ভালো পারবো, পার্লারের থেকেও ভালো পারবো কাটতে। অ্যান্ড ফালতু পার্লারে গিয়ে টাকাটা ওয়েস্ট করবো কেন? আর সামনেই আমার কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান ঘুরতে যাওয়া অ্যাজ সাচ কিছু প্রোগ্রাম নেই, তো ভাবলাম যে চুলটা যেটা আমি কেটে ডোনেট করেছিলাম 14 ইঞ্চ, দেন তোমাদের মধ্যে থেকে অনেকেই মেসেজ করেছো যে চুলটা সেভ করে নাও সুন্দর করে। তো কাটার পর তারপরে সেভ করা হয়ে ওঠেনি। তো আজকে ডিসাইড করেছি ফাইনালি যে আমি চুলটা একটা সুন্দর শেপে কাটবো। শুধু চুলের নিচের দিকটাই নয়, সামনে একটা লক্সের মতনও সুন্দর করে কাটবো, একদম ইজি পদ্ধতিতে। এর আগে আমি অনেকবার haircut শেয়ার করেছি, বাট এবার একটা সব থেকে ইজিয়েস্ট পদ্ধতিতে কাটবো। চলো ফার্স্টে চুলটা ভালোভাবে আঁচড়ে নেবো। চুলটা শ্যাম্পু করা হতে হবে, শ্যাম্পু করা ছিল। অ্যান্ড চুলটাকে দুদিক থেকে পার্টিশন করে ভালোভাবে আঁচড়ে নিয়ে সামনের দিকে এইভাবে গার্ডার দিয়ে লক করে নেবো, মানে সিকিওর করে নেবো টাইট করে। বাই the way, introduction দিতেই ভুলে গেছি, let's do it first. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে warm welcome. Let's start.
দেন এর একটু নিচুতেই, মানে নিচের অংশতেই এইভাবে সমান করে গার্ডার লক করে নেব। এর ক্ষেত্রে গার্ডার ইউজ না করে এমনি রাবার ব্যান্ডও ইউজ করা যায়, বাট আমার মনে হলো গার্ডার দিলে বেশি টাইট হয়ে থাকবে অংশটা, সিকিওরটা ভালোভাবে হবে, তার জন্য আমি কোনো রাবার ব্যান্ড ইউজ না করে একদম যেটা এমনি রাবার ব্যান্ড হয় নর্মালি, যেটা প্লাস্টিকের মধ্যে র্যাপ করে দেয় অনেক সময় দোকানে, তো সেইগুলো আমি ইউজ করছি। যদিও এইগুলো কিন্তু একদমই চুলে ইউজ করা উচিত নয়, এগুলো চুলে ইউজ করলে চুল বেশি ছিঁড়ে যায় বা চুল বেশি ব্রেক হয়ে যায়। তো যাই হোক, এইভাবে সিকিওর করে নিলাম এবং একদম নিচের অংশতেও একটা সিকিওর করে নিলাম। এইভাবে তোমাকে পাট পাট করে সিকিওর করতে হবে। তুমি যদি চুলটা নিজে চুল নিজে সমান করতে চাও ঘরে, চুলের লেন্থ যতই লম্বা হোক আর যতই ছোট হোক, তাহলে এইভাবে করে দেখতে পারো, একদম ইজি আর হয় একদম সুন্দর। আমি জাস্ট করে দেখাচ্ছি। পার্লারে এইটুকু কাজের জন্যই হয়তো তোমার কাছ থেকে 100-200 টাকা নিয়ে নেবে অ্যাজ ইউজুয়াল, যে যেমন নেয়। এখন তো 40-50 টাকায় কিছু হয় না, তো কী দরকার পার্লারে গিয়ে টাকাটা খরচা করার? যে কাজটা নিজে ঘরে করতে পারবো, সুন্দরভাবে করতে পারবো, সেটা পার্লারে গিয়ে আমি ফালতু টাকা খরচা কেন করব।
তো সেটার জন্যেই নিজে ঘরে করা। আর যারা করতে পারো না, ভাবো যে না দরকার নেই করবো না, তারা একবার আমারটা দেখে করে দেখো, দেখবে কতটা সুন্দর আর কতটা ভালো হচ্ছে। দেখো এবার একদম তলার অংশটা যেটা, সেইটাতে আমি আর একবার একটা গার্ডার দিয়ে সিকিওর করে নেবো, দেন কাটবো সমান করে। আর এইভাবে সমান করে চুল কাটার জন্যে যদি এইটা এরকম টেকনিক ইউজ করো নিজের চুলের জন্যে, তাহলে দেখবে একদম সুন্দর সমান হয়ে গেছে। আমি তো জাস্ট বিলিভই করতে পারিনি এত ভালোভাবে সিকিওর করে সমান হয়ে গেছে। এরপরে নিচে যে অংশটা আছে সেটা আমি কেটে দিচ্ছি সুন্দর করে। গার্ডারটা লাগানো এই জন্যেই যে গার্ডারটা ধরে তুমি এটাকে কাটবে, তাহলে প্রপার লাইন বরাবর কাটা হবে। আমি একদম পুরোটা কাটিনি, কারণ লেন্থটা আবার অতটা ছোট হয়ে যাবে, তার জন্য শুধু ওই তলার দিকটা আমি সমান করলাম। বাট তুমি যদি একদম প্রপার চাও তাহলে যেখানে গার্ডার আটকাচ্ছ ঠিক সেইখানটাতেই কিন্তু প্রপার কাটবে, তাহলে সুন্দর হবে। এমনিতেও আমি যেটা কাটছি এইভাবেও কিন্তু একদম সুন্দর হয়েছিল। আর যদি অন্য কেউ ঘরে থাকে, ধরো মা, কাকিমা, জেঠিমা বা পাশের বাড়ির কাকিমা জেঠিমা, যে কাউকে ধরে যদি তুমি সমান করতে চাও তাহলে কিন্তু পেছন দিক দিয়ে সমান তারা কেটে দিতে পারে এবং ঘরেই সমান করা হয়ে যায়। কিন্তু যদি নিজের চুল নিজে সমান করে কাটতে চাও সেটা একটু টাফ ব্যাপার। তো আমার কাছে যেহেতু কেউ অ্যাভেলেবেল নেই, নিজের কাজটা নিজেকেই করতে হবে। আর পার্লারে যেতে আমি একদমই নারাজ। আমি তখনই পার্লারে যাই যখন একদমই খুবই প্রয়োজন হয় তখন। আর পার্লারে গিয়ে পার্লারে যেভাবে কাটে দেখে দেখে আমি এত অভ্যস্ত হয়ে গেছি, এখন আমি ঘরে এই নর্মাল cut টা কেটে নিই। এই cut টাই আমি পার্লারে কিন্তু কাটতে যেতাম, আর নর্মালি আমার কাছে কিন্তু 300 টাকা চার্জ করে নিত। কারণ আমি কিন্তু সামনেটা যেরকম কাটবো দেখাচ্ছি আর পেছনটাই নর্মাল কাটা। তো দেখো আমার সমান কিন্তু হয়ে গেল। এরপরে আমি তোমাদের খুলে দেখাবো যে কতটা প্রপারলি কিন্তু সমান হয়েছে। দেখতেই পাচ্ছ একটা একটা করে কাটার যখনই খুলবো তখনই দেখতে পাবে নিচেটা কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু সমান হয়ে গেছে। ট্রাস্ট মি, এইভাবে ঘরে কিন্তু নিজের চুল নিজে কাটতে পারো, কোনো প্রবলেম হবে না, কোনো খারাপ হবে না, আর চুল কিন্তু সুন্দর সমান হবে। দেখো একবার তাকিয়ে দেখো কতটা সুন্দরভাবে সমান হয়েছে। হ্যাঁ, কিছু কিছু cut, যেমন ধরো স্টেপ কাটতে চাইছো, লেয়ার কাটতে চাইছো, তারপরে ধরো ইউ কাটতে চাইছো, ভি কাটতে চাইছো, এগুলো কিন্তু ঘরে করা সম্ভব নয়, এগুলোর জন্য তোমাকে পার্লারে যেতেই হবে। কিন্তু যদি প্লেন সমান চুল চাইছো আমার মতো, আমি যেরকম রাখি ন্যাচারালি, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো ঘরে কিন্তু ইজিলি হয়ে যায়। আমার মেয়ের যেমন চুল কাটিংয়ে, অনেকে কিন্তু নিজের মেয়ের চুল কাটিংও নিজে ঘরে করে, ছেলের চুল কাটিংও ঘরে করে। কেন বলো তো? আজকাল পার্লারে কি করছে যে ট্রিমার দিয়ে চুল কাটছে, আর ওই ট্রিমারটা ভালোভাবে পরিষ্কার করছে না, তার ফলে স্কিনে কিন্তু অনেক র্যাশ, অনেক প্রবলেম দেখা দিচ্ছে। আর আজকাল তো নাইফ ধরেই না, প্রায় প্রত্যেকটা জায়গাতেই ছেলের চুল বলো মেয়ের চুল বলো ট্রিমার দিয়ে কেটে দিচ্ছে। আর ট্রিমারটা গিয়ে যে ভালোভাবে হাইজিনভাবে পরিষ্কার করা সেটা করেই না। একজনের চুল কাটার পর ওটা একটু ঝেড়ে দিয়ে আবার নেক্সট জনের ক্ষেত্রে ইউজ করছে।
যতই বড় পার্লার হোক। এবং সেটার ফলেই না অনেক র্যাশ, অনেক প্রবলেম হচ্ছে। তার জন্য যতটা নিজে করতে পারবে ততটাই ভালো। আমি যেমন রিসেন্টলি আমার মেয়ের চুল কাটাতে গেছিলাম, আমি বললাম ট্রিমার ইউজ করবে না, ট্রিমার একদম ইউজ করার দরকার নেই। যাই হোক, হ্যাঁ, ওই পার্টটা ছেড়ে দিচ্ছি। এরপরে দেখো সামনের চুলটা কাটবো। সামনের একদম সামনের অংশটা আমি চাইছি ছোট করব, যেমন আমি ন্যাচারালি রাখি, বহুত দিন রাখা হয়নি, বহুত দিন কাটা হয়নি, তার জন্য এতটা বড় হয়ে গেছে। ন্যাচারালি এই লেন্থটা আমার নাক অবধি থাকে। এই সামনের লেন্থটা তোমাকে নাক অবধি কাটতে হবে, বা নাক থেকে একটু বড় কাটলে তোমার কানের পেছনে যাবে। আমি চেয়েছিলাম নাক থেকে একদমই ছোট কাটবো, যাতে কানের পেছনে না যায় আর চুলটাতে টান না পড়ে। সামনের চুলেতে যত তোমার টান না পড়বে তত তোমার টাক কম পড়বে, আর সামনের চুল যত টান পড়বে, তত টেনে বাঁধবে, তত কিন্তু চুল ফাঁকা হতে শুরু করবে সামনের পোর্শনটা। তো যেমনভাবে লক করে দেখাচ্ছি এইভাবেও কাটা যায়। তো এইভাবে আমার মনে হলো যে সমান হচ্ছে না এবং ঠিকভাবে কাটা যাচ্ছে না, কারণ চিরুনি দুটো ইয়ে সমান নয়, <laughs> ইয়েলো চিরুনিটা ফাঁক বেশি, তার জন্য হচ্ছে না। তো আমি বললাম ছাড়ো, এর থেকে যে নর্মাল টেকনিকটা, যেটা সব থেকে সোজা টেকনিক, সেটা তোমাদের দেখাচ্ছি। যা সামনেটা যেমনভাবে দেখিয়েছি ভি ভাবে চুলটাকে নিতে হবে। সামনে দেখো আমি ভি ভাবে নিয়েছি, দেখেছো আমার যে স্মৃতিটা করেছি ওখান থেকে ভি ভাবে নিয়েছি। অ্যান্ড then ওটাকে roll and roll and roll করেছি। অ্যান্ড then এই রোল করার পর এটাকে আমি এই যে লেন্থটা, আমার নাক অবধি লেন্থটা দেখে নিলাম। এখানে আমি একটা গার্ডার লাগিয়ে নেবো। গার্ডার লাগিয়ে সেই গার্ডার অনুযায়ী আমি সমানভাবে কাটবো, তাহলে একদম সুন্দর সমান কাটা হয়ে যাবে, কিচ্ছু প্রয়োজন নেই। সুন্দরভাবে কেটে দেখবে এরকম একদম সুন্দর হয়ে যাবে। দেখো গার্ডার লাগালাম, এই গার্ডারের নিচের পোর্শনটা কাটবো, ওপরটা নয় কিন্তু, নিচের পোর্শনটা টুং করে কেটে দেবো। এই দেখো একদম সুন্দর কাটা হয়ে গেল। এতটা লেন্থ আমি নাকের নিচে ওপর অবধি করলাম যাতে আমার কানের ভেতরে না যায় আর কি, মানে আমি যদি টেনেও বাঁধিও সামনের অংশটা যাতে কানের ভেতরে না যায়। দেখেছো কত সুন্দর কাটা হয়ে গেল। এই পার্টিকুলার এইটুকু কাটবার জন্যই না পার্লারে তোমার কাছ থেকে গলা কেটে চার্জ নিয়ে নেবে, আর কিচ্ছু না। আর যেহেতু আমি এইরকমভাবেই চুলটা কাটি ন্যাচারালি, তিনটে ফোল্ডের লেয়ার কাটি, সামনেরটা এরকম ছোট থাকে, তারপরের একটা লেন্থ কানের পিছনে থাকে, আর তারপরের লেন্থটা বেরিয়ে থাকে। ন্যাচারালি আমার যারা ব্লগ দেখেছে তারা জানে আমি এরকম করেই কিন্তু বারবার চুল কেটে থাকি। তো সামনের এই লেন্থটাও দেখো বিশাল বড় হয়ে গেছে, এই লেন্থটা শুধু কানের অবধি আমার যায়। তো কানের অবধি তোমার যদি যেতে হয় তাহলে তোমাকে চুলের লেন্থ কাটতে হবে থুতনি অবধি। এই কথা তোমাকে জেনে রাখতে হবে, এই কথা জেনে রাখলেই কিন্তু তুমি ইজিলি ঘরে কাটতে পারবে। তো এইটার লেন্থ হবে তোমার থুতনি অবধি, তোমার থুতনি মানে চিন অবধি, সেই অবধি যদি কাটো তাহলে তোমার কানের ইয়ে অবধি যাবে। তো এটাকেও আমি এইভাবে আঁচড়ে সুন্দরভাবে একদম কাটার দিয়ে সিকিওর করব অ্যান্ড then কাটবো। দেখো দু ধরনের মানুষ থাকে, এক ধরনের মানুষ থাকে যারা প্রচুর টাকা খরচা করে পার্লারে হাইফাই ট্রিটমেন্ট নিতে যায়, আদারওয়াইজ বেশি বেশি টাকা খরচা করে সমস্ত কিছু করা বা টাকা দিয়ে লোককে দিয়ে কাজ করানো পছন্দ করে। আর এক ধরনের মানুষ থাকে যে নিজে চেষ্টা করে, নিজে ঘরে করে এবং নিজে ঘরে করে সমস্ত কিছু করে নেওয়ার চেষ্টা করে। তো আমি সেরকম মানুষের মধ্যে পড়ি, যতটা আমি পারবো, যতটুকু আমার দ্বারা সম্ভব সেটা আমি নিজে ঘরে করে নেবো। অ্যান্ড then যেটা একান্তই পারবো না সেটার জন্য আমি বাইরে গিয়ে টাকা ওয়েস্ট করব। চাইলে আমি এগুলো বাইরে গিয়ে হাইফাই পার্লারে গিয়ে কিন্তু কেটে আসতে পারি, কোনো ব্যাপার নয়। আমার হাজব্যান্ড দেবে না তা নয়, ইজিলি দিয়ে দেবে। ইভেন আমি নিজে আর্ন করি, নিজের টাকাতেও করতে পারি, কোনো ব্যাপারই নয়। ইভেন আমাদের এখানে পার্লারে গিয়েও করতে পারি। কিন্তু এটা হচ্ছে নিজের ওপর নিজের একটা বিশ্বাস যে আমি পার্লারের থেকেও সুন্দর ঘরে করে নিতে পারবো, ফালতু পার্লারে গিয়ে ওয়েস্ট করবো না। এই বিশ্বাসটা যদি তোমার মধ্যে থাকে তুমি যে কোনো কাজ করতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার।
বাই the way, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করে ঝটাপট শেয়ার করে দিও। প্রচুর ইনফরমেটিভ ভিডিও, কারোর না কারোর কাছে অবশ্যই লাগবে। I know কেন বলছি, বিদেশে যারা থাকে, যাদের ওখানে বিউটি পার্লারের চার্জ প্রচুর, জানো, যারা বিদেশে থাকে বিদেশে haircut করে না, ফেসিয়াল করে না, কোনো কিছু পার্লারে যায় না, ম্যাক্সিমাম লোক তারা ঘরেই করা প্রেফার করে, কারণ বিদেশে পার্লারের চার্জ প্রচুর। ইভেন তারা যখন ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে haircut করে আবার বিদেশে যায়। এটা যারা বিদেশে থাকে তারা ভালোভাবে জানে, বা যাদের রিলেটিভ থাকে তারা জানে। তো দেখো সামনেরটাও এইভাবে কেটে নিলাম, এক দুবার আমি সিকিউর করেছিলাম কাটার দিয়ে, অ্যান্ড then এই লেন্থটা কাটলাম থুতনি অবধি, যেন এটা কানের পেছন অবধি যায়। এই লেন্থটা কানের পেছন অবধি চলে যাবে, দেখো সুন্দরভাবে। আর একটা কথা বলি, এই যে যারা বিদেশে থাকে বা দেশে থেকেও যারা পার্লারে যেতে পারে না বা পার্লারে ওয়েস্ট করার মতো টাইম, টাকা নেই, টাইম নেই, বা যারা করতে চায় না, তাদের জন্য কিন্তু এটা প্রচুর ইনফরমেটিভ ভিডিও। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও এরকম ভালো ভালো ভিডিও দেখতে। তো এবার ব্যাপার হচ্ছে চুলটা আমার সমস্ত কিন্তু লেন্থটা কাটা হয়ে গেছে, একদম সুন্দর লেয়ার করে আমি কেটে নিয়েছি। এবার চুলটাকে সেট করে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। জাস্ট দেখো, ঘরে কেটেছি কে বলবে। আমার বর ঢুকলো, মেয়েকে আনতে গেছিলো, এবং এসে সে আমার এসব কাণ্ডকীর্তি দেখে তোমরা যেগুলো ভাবছো সেগুলোই ও বলছে যে কি দরকার পার্লারে গিয়ে কেটে আসতে পারতে, ঘরে তোমাকে এসব কি কীর্তি করতে কে বলেছে। বাট সেটা নয়, ব্যাপারটা নয়। আমি কেন টাকাটা ওয়েস্ট করবো, আমি কেন টাকাটা কষ্টের ইনকামের টাকা আমি বাইরের লোককে দেবো। আমি নিজে যেটা আর্ন করি না, আমাকে প্রচুর কষ্ট করতে হয়, সারাদিনে ঘরে কাজ করা, ক্যামেরা লাগিয়ে লাগিয়ে সেগুলো সেগুলো ক্যাপচার করা, সেগুলো এডিট করা, সেগুলো পোস্ট করা, ইভেন মেয়েকে পড়ানো, মেয়ের সমস্ত কাজ করে আমি যতটুকু সময় পাই ততটুকুতে নিজে আর্ন করার চেষ্টা করি এবং নিজে যে আর্ন করি তাই নিজের আর্ন করা টাকাটাকে ভ্যালু দেওয়ার জন্যে নিজে যতটুকু পারি ততটুকু কাজ ঘরে করি। এই ভ্যালুটা তুমি তোমার হাজব্যান্ডের জন্যও কিন্তু দিতে পারো। যাই হোক, চুলটাকে দেখো এভাবে যদি পনিটেল করি এরকম সাইডে বেরিয়ে থাকবে, যেটা আমি বলছিলাম। আমি এক্স্যাক্টলি এটাই চাই। hair লাইনটা যদি তোমার পারফেক্ট থাকে তাহলে কিন্তু তোমার টাক পড়বে না। আর যদি hair লাইন তুমি পারফেক্ট না রাখতে পারো, ছোটোবেলা থেকে অনেকে পনিটেল করে রাখে, যেমন আমি আগে জানতাম না, করে রাখতাম, তার ফলে কি হয় চুলের সামনের দিকের অংশটা টান পড়ে পড়ে ফাঁকা হতে থাকে, তারপরেই কিন্তু টাক পড়ে। ন্যাচারালি বাচ্চাদের দেখো, আমার মেয়ের যেমন চুলের কাটিংটা আমি কাটিয়েছি hair লাইনটা পারফেক্ট রাখার জন্যে। আরাধ্যা বচ্চনকে যদি দেখো তাহলে দেখবে সামনের hair লাইনটা কিন্তু ওর অনেক বড় বয়স অবধি ঐশ্বর্য রায় পুরো সামনের দিকে করে রেখেছিল, মানে চাইনিজ cut এর মতো করে রেখেছিল, রাউন্ড cut করতো। তারপরে বড় হলো, টিনেজ হওয়ার পর ওর hair কিন্তু কাটিংটা চেঞ্জ করলো। তো এই hair লাইনটা কিন্তু তোমাকে সঠিক রাখতে হবে। hair লাইনটা সঠিক রাখার জন্যেই কিন্তু আমি আমার নিজের চুলে এই cut টা দিলাম, কারণ এই যে সামনের চুলটা এটা কিন্তু আমার মানে খিচবে না, টান পড়বে না, আর তার ফলে hair লাইনটা ঠিক থাকবে এবং চুলটা ফাঁক হয়ে যাবে না, মানে সিঁথিটা ফাঁক হয়ে যাবে না বেশি, মানে টাক পড়ে যাবে না। ন্যাচারাল ব্যাপার, এই জিনিসগুলো বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। আমি চেষ্টা করছি আমার ভিডিও দ্বারা তোমাদেরকে বুঝিয়ে দিতে, যতটুকু ইনফরমেশান আমার মধ্যে আছে ততটুকু তোমাদের মধ্যে পাঠাবার বা তোমাদের মধ্যে শেয়ার করার, আর ততটুকু তোমাদের মধ্যে শেয়ার করি আমি প্রতিবারই। আর আমার চেষ্টা এটাই থাকে যে যেটুকু ভালো জিনিস আমার মধ্যে আছে সেইটুকু আমি তোমাদের মধ্যে যেন সার্ভ করতে পারি বা তোমাদের মধ্যে এটাকে ইয়ে করতে পারি, সার্কুলেট করতে পারি। চলো চুল কাটা হয়ে গেল, আর সুন্দর লাগছে দেখতে, জানি না তোমাদের কেমন লাগছে, আমি নিজে ভীষণ স্যাটিসফাই, ভীষণ ভালো লাগছে দেখতে, যেমনটি চেয়েছিলাম ঠিক তেমনটি। দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, লাভ you all, by.